যুবক, তোমার শরীরের শক্তি এরকম নাই। তুমি কি জানো তোমার শরীরের তাকত শেষ নয়, তোমার এক সিজদা আল্লাহর আরশে কম্পন জারি হয়ে যায়। সুবহানাল্লাহ বলো না। যুবকের একটা সিজদা আমার আল্লাহর আরশে কম্পন জারি হয়। আল্লাহু আকবার। তুমি সাধারণ যুবক নয়, হাত পার শক্তিওয়ালা যুবক নয়, তোমার সিজদার দাম আছে, আসেনি না নাই? আরো জোরে বলো, আসেনি না নাই? যুবক আছে না নাই? এই যে পৃথিবীতে অবস্থাটা চলছে জাতির উপর টার্গেট করে আজ, কথা বুঝবেন? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে বললেন, ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ঠিক আছে নি ভাই? ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম, ইন হরফে শর্ত, কন্ডিশন হলো ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা প্রকৃত মুমিন হও তাহলে তোমরা হচ্ছে চেয়ারের মালিক। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আজ যেই জাতিটা যায়, যেই দিকে যায়, মানুষ ঘৃণা করে, অবহেলা করে, লাঞ্ছিত করে, একটু খারাপ নজরে দেখে। দোষ কোনটাই? মাথায় টুপি, মুখে লম্বা দাড়ি, হাতে তসবি, গায়ে জুব্বা। কথা বলুন ঠিক কিনা? আমরা যদি খুঁজি, তার মধ্যে আমরা খুঁজে বাহির করছি একমাত্র এই দুইটা কারণে আমাদের অবস্থাটা এটা। কয়টা কারণ? আওয়াজ দিবেন, বাইরে আওয়াজ কি? বাইরের আওয়াজ বন্ধ করতে হবে। কারণ কয়টি? আরো জোরে বলুন, কারণ কয়টি? দুইটি কারণ। একটাই হচ্ছে, আজ যদি আমরা বাইরে করে আরম্ভ করি, এর মধ্যে একটাই কারণ হচ্ছে দুইটা জিনিস জাতি ছেড়ে দেওয়ার কারণে, জাতির কাছ থেকে চলে যাওয়ার কারণে, জাতি সেই দিক থেকে ফলো করা যখন সরাইতেছে, তখন এই জাতির দিন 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 অবস্থা শোচনীয় হয়। কথা বলুন ঠিক কিনা? কয়টা জিনিস? 10-12টা বলছি না তো, কয়টা জিনিস? একটু আওয়াজ দিবেন, মাত্র কয়টা জিনিস?
এই দুইটি জিনিস ছেড়ে দেওয়ার কারণে জাতি আজ যেমন যেই দিকে যায় সমাজের মানুষ বড় অবহেলার নজরে দেখে, দেখে না না? জাতি যেদিকে যায় অফিস গেলেই লাঞ্ছিত বঞ্চিত হয়, রাস্তায় ধরে মানুষের দাড়িতে টান দেওয়া হয়, অপমানিত করা হয়, পাঁচ ওয়াক্ত নামাজি মানুষরে জুড়ে বলো ঠিক নি না না? আমরা কারণ খুঁজে বাহির করলাম, মাত্রই কারণ হলো দুইটি। এর মধ্যে প্রধান যে কারণটা হলো আল্লাহর কালাম কোরআন আল কারীম ছেড়ে দেওয়ার কারণে জাতিরা আজ এমন অবস্থার মধ্যে পৌঁছে গেছে, জুড়ে বলো ঠিক কিনা? সে কোরআন ছেড়ে দিল মানুষ, আল্লাহর কালাম কোরআন আল কারীম যে কিতাবটা ঘরে ঘরে প্রতিটা দিন তেলাওয়াত করার কথা ছিল, সন্ধ্যা পরে তেলাওয়াত করার কথা ছিল, মাগরিবের নামাজের পরে কোরআন তেলাওয়াতের কথাই ছিল, ফজরের পরে আল্লাহর কালাম কোরআন আল কারীমের তেলাওয়াত করার কথাই ছিল। যে জাতিরা ফজরের পরে ফজরের নামাজ তো নাই, তেলাওয়াতও নাই, নামাজও নাই, আসেনি না নাই? যে জাতিরা ফজরের পরে আল্লাহর কালাম কোরআনের তেলাওয়াত করে না, মাগরিবের নামাজের পরে তেলাওয়াত করে না, এশার নামাজের পরে আল্লাহর কালাম কোরআনের তেলাওয়াত করে না, এমন যেদিন থেকে কোরআন মানুষ যখন ছেড়ে দেওয়া আরম্ভ করলো সেই দিন থেকে মানুষের অবস্থাটা অবনতির দিকে যাচ্ছে। জোরে বলো ঠিক নেই না? আমরা যখন ছোট ছিলাম, আমার বাবার বয়সের মুরব্বিনে কেরামরা আছেন এখানের মধ্যে, যুব বন্ধুরা খুব ফলো করবেন কথাটা। আমরাই যখন ছোট ছিলাম, যখন সকালবেলা মক্তবে যাওয়ার সময় হয়, আমরা যখন মক্তবে যাইতাম, ফার্স্ট টাইম মক্তবে যাওয়ার সময় আমাদের মক্তবের শিক্ষক বলতেন, বাবা সালাম যখন শেষ হয়ে ফজরের নামাজের পরে যেন তোমরা দেখি হাজির হয়ে গেলায়। এজন্য আগে আমরা মক্তবে ফার্স্ট টাইম যখন যাই, যাওয়ার সময় দেখতাম মক্তবে যাওয়ার সময় আপনার আমার গ্রামের দাদা, আপনার আমার মুরব্বী যারা ছিলেন, এরা ফজরের নামাজ পড়ে ঘরের কোনায় বসে, ঘরের বারিন্দায় বসে, নামাজের মুসল্লায় বসে বসেই ফজরের পরে গুন গুন করে আওয়াজ দিয়ে মধুর সুরে পড়তেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। ছিল না না? আমরাই যখন ফজরের পরে রওনা দিতাম, মুরব্বী ঘরে বসেই তিলাওয়াত করতেন ইয়াসিন, আল্লাহর কালাম শুনছি না না বাজান? ছিল না ভাইজান? মাগরিবের পরে মুরব্বী ঘরে বসেই তিলাওয়াত করতেন, এশার নামাজ পড়ে আল্লাহর কালামের সূরা মুলুকের তিলাওয়াত করতেন, শুনছি না না আমরা?
আজ আমি আপনাদের কাছ থেকে জানতে চাই আমার যুব বন্ধুরা, অযুবক বন্ধুরা, যুবক তুমি কি জানো তোমার মধ্যে আমার আল্লাহ কি নিয়ামত দিলেন? জানতো যদি মানুষ, আজ যুবক তার মধ্যে আল্লাহ কি নিয়ামত গুলা দান করলেন, যুবক পাগলের মতো আমার মনিবের কুদরতের কদমে সিজদায় থাকতো। সুবহানাল্লাহ বলে। আজ যুব বন্ধুরা, মা বোনরা ঘরে বসে নিশ্চয়ই শুনতেছেন। এশার নামাজ পড়ে আমরা শুনলাম, মাগরিবের পরে আমরাই শুনলাম, ফজরের পরে আমরাই শুনলাম আল্লাহর কালাম কোরআনের তিলাওয়াত। আজ আমি আপনাদের কাছ থেকে রিপোর্ট জানতে চাই, এখন এমন মসজিদে যাওয়ার সময় কি ফজরের পরে কোরআনের আওয়াজ শুনি আমরা? কথা বলুন না, আওয়াজ বোঝা যান না, কষ্ট লাগেননি আপনারা? ডিস্টার্ব হননি আপনারা? না খারাপ লাগে? ওখানে বন্ধ করে দিই, বন্ধ করে দিই, এখানে অসুবিধা হয়। এখন শোনা যায় ফজরের পরে আওয়াজ শুনি আমরা এখন, ভাই সাহেব শুনি আমরা এখন, আমরাই শুনি না, আগে শুনেছিলাম আল্লাহর কালাম কোরআন আল কারীমের তিলাওয়াত আমরাই শুনেছিলাম। বাজানের জন্য কোরআন শুধু মুমিনদের জন্য নয়, কোরআন সবার জন্য। আল্লাহর কালাম এমন এক কিতাব ছিল যা জানেননি আপনি। এই পৃথিবীর জমিনের মধ্যে যখন ইসলামের দাওয়াত দেওয়া শুরু হলো, ইসলামের যখন প্রথম যুগ ছিল, প্রাথমিক যুগ ছিল, ইসলামের দাওয়াতি কাজ যখন চলছে, আল্লাহর কালাম কোরআন দিয়ে যখন চললো, দাওয়াতি কাজটাই যখন চললো, এমন অবস্থাটাই হলো যারা এই কোরআন শুনে তারা ইসলাম কবুল করে নেয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আরে যুবক আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। কি নিয়ামত! সেই কোরআন তো ওই কোরআন, সেই কোরআন তো ওই কোরআন। যারাই কোরআন শুনে তারা ইসলাম গ্রহণ করে নেয়। এমন অবস্থাটা হলো, আপনারা জানেন হযরত ওমর কি অবস্থাটাই ছিল। ওমর বোন যখন তেলাওয়াত করলেন, বললেন আবার পড়ো চাই, শুনতে চাই। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর কালাম শুনে শুনে এবার মন নরম হওয়া আরম্ভ হয়ে গেল। ইতিহাস আপনাদের জানা, আপনারা জানেন যখন এই অবস্থাটা হলো, ইসলাম যখন মানুষের কাছে প্রচার হওয়া শুরু হয়ে গেল, কোরআন যখন মানুষ শুনে তখন ইসলামের দিকে মানুষ যাওয়া আরম্ভ করে। কোরআন শুনে ঈমান আনে, কোরআন শুনে ঈমান আনে, কোরআন শুনে ঈমান আনে। বাজান, এবার বড় বড় লিডার যারা ছিলেন, আবু জেহেল ছিল, উতবা, সোয়াইবা যারা ছিল, এরা একটা পার্সোনাল প্রথমে সাবজেক্ট মিটিং করে নিল। একটা আলোচনায় এরাই বসলো, আলোচনা করলো। দিন দিন আমাদের বাপদাদার ধর্মের যে অবস্থাটা আরম্ভ হলো, কিছুদিন পরে বোঝা যায় আমাদের ধর্ম আর থাকবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এরা আবার কারণ খোঁজা আরম্ভ করলো, কি কারণে মানুষ এত ইসলামের দিকে যায়, তার কারণ কি খুঁজে বাহির করলো। একটাই কারণ, এই যে কোরআন যেটা আছে, ওই কোরআন শোনার সঙ্গে সঙ্গে মানুষ পাগল হয়ে যায়, আর দেরি করে নাই, মানুষই পড়ে নে লা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কোরআন শোনার পর মানুষ পাগল হয়ে যায়। এরা আবার গোপনে মিটিং করে নিল। এরা মিটিং এর মধ্যে আলোচনা করল, কেন হয় এই অবস্থাটা আমাদের ধর্মের? কারণ হলো কোরআন শোনা। এবার তারা বিল পাস করে নিল, আইন করে নিল, কোরআন শোনা যাবে না। তারা আইন করে নিল, পাবলিক সিটি করে দিল, এলান করে দিল, কোরআন শোনা যাবে না, যারা এই কোরআন শুনবে আমরা তাদেরকে শাস্তি দিব। যে কিতাব শুনলেই মানুষ, যুবক মনখেয়াল আছে তো, মনোযোগ আছে, যে কোরআন শুনলেই যে মানুষ ইসলাম গ্রহণ করে, তাহলে ওই কিতাবটা শোনা তো বন্ধ করার প্রয়োজন নি না? না, এই কিতাব শোনার প্রয়োজন, কিতাবটা বন্ধ করা যেন একদম লাজিম হয়ে গেছে, কর্তব্য। এবার এরা আলোচনা করে নিল, শুনেন, এবার এরা আলোচনা করে আইন করে দিল, কোরআন শোনা যাবে না, আর যারা এই কোরআন শুনবে তাদেরকে শাস্তি দেওয়া হবে, যারা কোরআন শুনবে তাদেরকে শাস্তি দেওয়া হবে, কোরআন শোনা যাবে না। এবার যখন তারা আইন করে নিল কোরআন শোনা যাবে না, বাজান খুব মনোযোগ দিয়ে শোনো, রাত্রের বেলা এবার তারা আইন করে নিল কোরআন শোনা যাবে না, যে কোরআন শুনবে তারা শাস্তি দেওয়া হবে, যারা কোরআন শোনা হবে ডান্ডা দেওয়া হবে, শাস্তি দেওয়া হবে কোরআন শুনলে। যারা আইন করেছিল উতবা, আবু জাহেল, সাইবা, যারা রাত্রের বেলা যারা আলোচনা করে, যখন তারা বিল পাস করে নিল কোরআন শোনা যাবে না, আর আমার দয়াল নবীজি রাত্রির বেলা যখন হরম শরীফের মধ্যে পড়তেছেন আমার আল্লাহর কালাম, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। জোরে বলুন আল্লাহু আকবার। কোরআন আমার নবী তিলাওয়াত করতেছেন, এরা রেশার টানতে পারল না। যারা সংসদে আইন করে দিয়েছিল কোরআন শোনা যাবে না, রাত্রের অন্ধকারে এরাই মুখের মধ্যে মুখ ডাকিয়ে এইভাবে গাছের ছায়ায় ছায়ায় দাঁড়িয়ে দয়াল নবীজির জবান শরীফের তিলাওয়াত শুনতেছে।
আরো জোরে বলো না সুবহানাল্লাহ।
যারা আইন করেছিল, যারা নিষিদ্ধ করেছিল, এরাই রাত্রির অন্ধকারে মুখ ডাকিয়া গাছের ছায়ায় চুপি চুপি দাঁড়াই দাঁড়াইয়া আমার দয়াল নবীজি যখন তিলাওয়াত করেন এরা শুনেন। সুবহানাল্লাহ বলেন না। হায় হায় হায়, দয়াল নবীজি তে বাচ্চু।